কি অবস্থা সবার, কেমন আছো সবাই? দেখো, আলোর প্রতিসরণ অধ্যায় থেকে আমরা এবার একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। প্রশ্নে কি বলা আছে? বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক 1.6 এবং বায়ুতে আলোর বেগ দেওয়া আছে 3 × 10⁸ metre per second. একটি আলোকরশ্মি গ্লিসারিন হতে বায়ুতে প্রতিসরণের ক্ষেত্রে 40 ডিগ্রি কোণে আপতিত হলো। গ নাম্বারে বলেছে গ্লিসারিনে আলোর বেগ কত, গ নাম্বারে। ঘ নাম্বারে বলেছে প্রদত্ত ঘটনায় আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে কিনা। আমি জানি এই ম্যাথ তোমরা মেজরিটি পারো, কিন্তু আমি এই ভিডিওটি করার কারণ হচ্ছে আমি এই অঙ্কটা তোমাদেরকে অনেকভাবে চিন্তা করা শেখাবো, যাতে তোমরা অনেকভাবে চিন্তা করেই ম্যাথ সলভ করতে পারো। এই অনেকভাবে চিন্তা করে যখন তোমরা ম্যাথ সলভ করা শিখবে তখন দেখবে যে কোনো অঙ্ক দিলেই তোমরা কিন্তু পারবে। আর যদি একটা নিয়ম ওই গদবাদা নিয়মে করো, অনেক সময় মুখস্থর মতো হয়ে যাবে, একটু ঘুরাই পেঁচাই দিলে কিন্তু ধরতে পারবে না। চিন্তা করো, ভেঙে চুরে ম্যাথ করা শেখো। দেখো গ নাম্বারে বলছে গ্লিসারিনে আলোর বেগ, আলোর বেগ। ওকে, গ্লিসারিনে আলোর বেগ আমি ধরে নিলাম যে সি গ্লিসারিন। আবার অনেকে বলতে পারে যে স্যার সি গ্লিসারিন না ধরে আপনি শুধু একটা ভি ধরে নেন। হ্যাঁ ধরো, তবে যা ধরে নিবা তাই একটু লিখে দিবা। এই ভি তো আসলে কি, গ্লিসারিনের কি আলোর বেগ ভি দ্বারা কোনো জায়গায় প্রকাশ করা আছে, স্বীকৃত না, এটা তুমি ধরে নিছো। বা তুমি যদি মনে করতে আমি সি গ্লিসারিন ধরে নিব, এটা তো ধরে নেওয়া, তাই একটু কষ্ট করে আপনারা একটু করে লিখে দিবেন যে ধরি, বুঝতে পারছেন? এবার আসেন, দেওয়া আছে, কি কি দেওয়া আছে? বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক কত? 1.6। এর মানে বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে 1.6। আর কি দেওয়া আছে? বায়ুতে আলোর বেগ দেওয়া আছে কত? 3 × 10⁸ ওকে, তাহলে বায়ুতে, তাহলে সি এ ধরলাম, এতে কি এয়ার, এতে কি এয়ার, আর জিতে কি গ্লাস হয়ে যায়, তাই না? কি হয়ে যায়? গ্লাস। যেহেতু এখানে সি গ্লিসারিন দিয়ে ধরছি, তাই এই জায়গায় লেখেন গ্লিসারিন, লেখেন গ্লিসারিন। এই লিখে দিলে আপনি খুব বেশি অপরাধ করবেন না যে স্যার বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণ 1.6, আমি তো স্যার গ্লিসারিন বাংলায় লিখে দিছি, এতে কোনো সমস্যা? কোনো সমস্যা না। সমস্যা কিসের আবার? আপনি লিখে দিলে কি সমস্যা? এবার বায়ু মাধ্যমে আলোর বেগ কত? 3 × 10⁸ metre per second. বুঝতে পারছো? এইবার আসো, তোমার দরকার কি? তোমার দরকার হচ্ছে এই যে গ্লিসারিনে আলোর বেগ। এবার কথা হচ্ছে তুমি একটু চিন্তা করো তো কিভাবে কিভাবে কি করতে পারো।
তাহলে কি করতে পারো দেখো, আমি একটু প্রথমে একটু চিন্তা করা শিখাই। আচ্ছা দেখেন তো, বায়ুর সাপেক্ষে গ্লিসারিন এইটা ইকুয়াল টু আমি কি লিখতে পারি? ইটা এ ইটা গ্লিসারিন। এবার আমরা জানি কি প্রতিসরণাঙ্কের সাথে আলোর বেগের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক, তাই লিখতে পারি না? আপনারা তো জানেন যে প্রতিসরণাঙ্কের সাথে আলোর বেগের সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক যদি হয় উপরে হবে সিএ আর নিচে হবে কি গ্লিসারিন আলোর বেগ। এখন গ্লিসারিন আলোর বেগ তো আপনি ভি বা সি গ্লিসারিন যেটা লেখেন লেখেন, আমি ধরে নিলাম যে ভি। ওকে, এবার আসেন তো এইটা কি অনুপাত আকারে আর কেমন লেখার দরকার আছে? আমাকে তো ডিরেক্টলি এই সাপেক্ষটা বলেই দিছে যে বায়ু সাপেক্ষে গ্লিসারিন। তাহলে আমি এই পেয়ারটা নিই, এ ইটা গ্লিসারিন ইকুয়াল টু হচ্ছে সি এ ডিভাইডেড কত ভি। আচ্ছা সাহেব, এইটার মান কি 1.6 বলে দিছে না যে বায়ু সাপেক্ষে গ্লিসারিন? তাহলে একটু লেখেন 1.6। এই যে বায়ু মাধ্যমে যে শব্দের বেগ, এটাও কি বলে দিছেন আমাদেরকে? তাহলে 3 ইন্টু কত 10 টু the পাওয়ার 8, আর নিচে যে গ্লিসারিনে আলোর বেগ। তাহলে দেখেন বায়ু সাপেক্ষে গ্লিসারিন বসাইছেন, আপনার এটা বায়ু মাধ্যমে আলোর বেগ বলে দেওয়া আছে, আপনি গ্লিসারিনে আলোর বেগ বের করবেন। তাহলে V equal to 3 into 10 to the power 8 divided কত 1.6। তাহলে কত আসে দেখেন, 3 into 10 to the power 8 divided 1.6। আচ্ছা 1.875 into 10 to the power 8 metre per second. তাহলে সুন্দর করে কিন্তু আপনি কিন্তু এইভাবে করে ফেলতে পারেন, বুঝে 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 আপনি করলেন। আমার কথা কি বুঝাইতে পারছি? এইবার একদল এসে বললো কি যে স্যার এত কিছু লিখতে পারবো না, এত কিছু লিখতে পারবো না, আমরা এই চ্যাপ্টারের শুরুতেই শিখছি, কি শিখছি? শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম, মানে এর প্রতিসরণাঙ্ক হচ্ছে 1, মানে শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যমকে একই মাধ্যম বলা যায় আসলে, যদিও শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম কিন্তু একই জিনিস না। বায়ু মাধ্যম মানে কি এখানে কণা আছে, শূন্য মাধ্যম কি কোনো কণাই নেই, কথা বোঝা গেল? কিন্তু শূন্য মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে 1 আর বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে 1.00029 মেবি দেওয়া আছে, এর মানে কি একই বলা যায়। That's why আমরা বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যম বলি। এবার দেখেন তো আমরা জানি না যে বায়ু বা শূন্য মাধ্যমের সাপেক্ষে যদি কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক হয় সেটাকে কি বলা হয়? পরম প্রতিসরণাঙ্ক। কি বলা হয়? পরম প্রতিসরণাঙ্ক বলা হয়। কথা কি বোঝা গেছে? এর মানে এই যে এইখানে যে দেওয়া আছে যে বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক। তাহলে বায়ু সাপেক্ষে যে এই যে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে, এটাকে আমি গ্লিসারিনের পরম প্রতিসরণাঙ্ক বলতে পারি না, কারণ আমরা জানি শূন্য বা বায়ুর সাপেক্ষে যে প্রতিসরণাঙ্ক কোনো মাধ্যমে, সেটা ওই মাধ্যমের কি পরম বোঝায়। এর মানে এইটাকে আমি eta glycerin equal to 1.6 বলতে পারি, পারি না? এবার আপনারা শিখছেন না যে যে কোনো মাধ্যমে আলোর বেগ হচ্ছে শূন্য বা বায়ু মাধ্যমের যে আলোর বেগ, তাকে কি করতে হবে, ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক দ্বারা ভাগ দিতে হবে। ধরেন সাপোজ আমি গ্লিসারিন মাধ্যমে আলোর বেগ চাচ্ছি, তাহলে কি করতে হবে, শূন্য বা বায়ু মাধ্যমে যে আলোর বেগ একই তো 3 × 10⁸, সেটিকে কি করতে হবে, যে মাধ্যমে আলোর বেগটা চাচ্ছি ওই মাধ্যমে প্রতিসরণাঙ্ক দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমি যদি বলি ভি বা সি গ্লিসারিন, তাহলে এটা কি হবে, এই বায়ু মাধ্যমের আলোর বেগকে, কারণ কি বায়ু বা শূন্য মাধ্যমে আলোর বেগ তো একই, এইটাকে আপনি এই গ্লিসারিন মাধ্যমে প্রতিসরণাঙ্ক দিয়ে কি দিবেন, ভাগ। তাহলে কি পড়ছিলেন, যে কোনো মাধ্যমে আলোর বেগ বের করতে চাইলে কি করতে হবে, শূন্য শূন্য বা বায়ু মাধ্যমে আলোর বেগকে কি করতে হবে, ওই মাধ্যমে প্রতিসরণাঙ্ক দিয়ে ভাগ দিতে হবে। দিলেন, তাহলে এখন 3 × 10⁸ divided 1.6, তাহলে সেই জিনিসই আসবে না 1.875 × 10⁸ metre per second. তাহলে কি হয়ে গেল, হইল, খুশি এবার। আচ্ছা, তাহলে যে কোনোভাবে আপনি এটা করতে পারেন, বেসিক ক্লিয়ার থাকলে যে কোনোভাবেই আপনি টেনে টুনে নিয়ে যেতে পারেন। এবার আসেন, এবার একদল বলল কি যে স্যার এইভাবে লিখব, কিভাবে লিখব, বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে, তাই না? আমরা জানি যে প্রতিসরণাঙ্কের সাথে আলোর বেগের সম্পর্ক কেমন, ব্যস্তানুপাতিক। তাহলে এইভাবে লিখবো, eta A eta glycerin divided C glycerin divided by C, এভাবে লিখবো। যেহেতু এখানে কি কি দেওয়া আছে, বায়ু দেওয়া আছে আর গ্লিসারিন দেওয়া আছে, আর বায়ুতে আলোর বেগ দেওয়া আছে, তাহলে প্রতিসরণাঙ্ক কার কার হবে, বায়ুর হবে আর গ্লিসারিনের তো হবে। ওকে লিখলো যে বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক ডিভাইডেড গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক ইকুয়াল টু, যেহেতু কি ব্যস্তানুপাতিক, তাহলে গ্লিসারিনের আলোর বেগ ডিভাইডেড বায়ু মাধ্যমে আলোর বেগ। এবার তাহলে এই যে বায়ুর সাপেক্ষে যে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে, এর মানে কি, এটা কি গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক দেওয়া না, পরম প্রতিসরণাঙ্ক না? এটা কি, এটা বায়ু মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক বোঝায়, আর এটা কি গ্লিসারিনের পরম প্রতিসরণাঙ্ক বোঝায়। তাহলে বায়ুর সাপেক্ষে যেহেতু গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে, এর মানে এটা কি, এটা গ্লিসারিনের পরম প্রতিসরণাঙ্কই বোঝাচ্ছে। আর বায়ু বা শূন্য মাধ্যমের সাপেক্ষে অন্য কোনো মাধ্যমে যে প্রতিসরণাঙ্ক সেটা কি পরম। তাহলে ঠিক আছে, লিখলে এটা 1.6, তাহলে বায়ু মাধ্যমের কত, 1।
দেওয়া না থাকলে কি মহাভারত অশুদ্ধ? এবার সি গ্লিসারিন, বায়ু মাধ্যমে আলোর বেগ কত? 3 into 10 to the power 8। C glycerin equal to 3 into 10 to the power 8 divided 1.6। তাহলে C glycerin equal to 1.875 into 10 to the power 8 meter per second. Answer. একদম এইভাবেও করতে পারে, কোনো সমস্যা নেই, বুঝতে পারলে অনেক নিয়মে করা যায়, বুঝতে পারছো? সুবর্ণ সুযোগ আছে, বুঝে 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 ম্যাথ করো। এবার আসেন ঘ নাম্বার করি। গ নাম্বার অনেকক্ষণ ধরে কথাবার্তা বললাম, জানি এত কথাবার্তা কারো ভালো লাগে না, তাই না? কারণ আপনারা তো এক নিয়ম শর্টকাট টটকাট যা পারেন করে দিলেই হয়ে গেল। তো এত কথা শুনতে আসলে ভালো লাগে না। এবার ঘ নাম্বারে আসেন, বলছে প্রদত্ত ঘটনায় আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে কিনা। এই প্রশ্ন সলভ করতে গেলে আগে আপনাকে জানতে হবে যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইতে গেলে কি কি লাগে। আমি কিন্তু শুরুতে একটা কথা বলে নিছি যে ম্যাথ আপনারা সবাই পারেন, আপনারা এই ম্যাথ সবাই পারেন। সো যাদের ধৈর্য আছে একটু বুঝে শুনে করতে চান একটু দেখতে পারেন। তা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হতে গেলে কিছু শর্ত আছে, যেমন আলোকে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করতে হবে এবং আলোকে ঘন মাধ্যমে ক্রান্তিকোণের চেয়ে বেশি কোণে আপতিত হতে হবে। তাহলে আলো কি হবে? প্রতিসরিত না হয়ে সম্পূর্ণরূপে পূর্ববর্তী মাধ্যমে প্রতিফলিত হবে। কথা বোঝা গেছে? এবার খেয়াল করেন তো কিভাবে কিভাবে কি করা যায়। দেখেন, এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে কি হবে না আপনি ক্রান্তিকোণ বের করতে পারেন। তবে আমার যেটা পছন্দ, ক্রান্তিকোণ বের করার আগেও যদি আমরা একটু প্রতিসরণ কোণ বের করার চেষ্টা করি, যদি দেখি প্রতিসরণ কোণ নির্ণয় করা যাচ্ছে না, এর মানে কিন্তু আপনি মোটামুটি সিদ্ধান্ত গ্রহণ করলেন যে হ্যাঁ এখানে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়েছে। এরপর আপনি ক্রান্তিকোণ বের করে কফিনের শেষ পেরেকটা দিয়ে দেন, মানে আরো শিওর করে দেন বিষয়টাকে। কথা কি বুঝতে পারছেন? একটা ম্যাথ করবেন, একটা সৌন্দর্যতা আছে না ম্যাথের? তাহলে দেখেন কি কি বলছে। এই পরের লাইনটুকু আসেন, একটি আলোকরশ্মি গ্লিসারিন হতে বায়ুতে প্রতিসরণের ক্ষেত্রে 40 ডিগ্রি কোণে আপতিত হলো। তাহলে একটু চিত্র ড্র করেন। এই ধরেন, তাহলে একটি আলোকরশ্মি গ্লিসারিন হতে বায়ুতে প্রতিসরণের ক্ষেত্রে 40 ডিগ্রি কোণে আপতিত হলো। ওকে, এটা ধরেন গ্লিসারিন, নামটা চাইলে দেওয়া যায় আসলে, বুঝতে পারছেন? আর কি দিব। এবার আসেন, এইটার আমি লিখতে পারি না, এটা গ্লিসারিন। যাদের ভালো না লাগে বাংলায় লিখতে তার একটা নাম দিয়ে নিন, ধরি যে গ্লিসারিন মানে এই। আর বায়ুর প্রতিসরণ অঙ্ক কত? এয়ারে। তাহলে গ্লিসারিন হতে বায়ুতে প্রতিসরণের ক্ষেত্রে কত ডিগ্রি কোণ আপতিত হলো? 40 ডিগ্রিতে। তাহলে একটি আলোকরশ্মি গ্লিসারিন হতে বায়ুতে প্রতিসরণের ক্ষেত্রে 40 ডিগ্রি কোণ আপতিত হলো। কিসে আপতিত হয়েছে? বায়ুতে সে প্রতিসরিত হইতে চাইছে, তাহলে আপতিতটা হয়েছে কোথায়? গ্লিসারিনে। তাহলে এই যে গ্লিসারিন আপতিত হইল, কত ডিগ্রি কোণ আপতিত হয়েছে? 40 ডিগ্রি কোণে। কত ডিগ্রি কোণ আপতিত হয়েছে? 40, এই যে 40 ডিগ্রি কোণ আপতিত হয়েছে। এবার এই পাশে প্রতিসরণ কোণ ধরলাম আর, আরটা চেক করে দেখি যে প্রতিসরণ কোণ কত আসে। এবার আসেন তো, এবার বলেন বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণ কত দেওয়া আছে? 1.6, 1 পয়েন্ট কত? 6। তাহলে একটু লিখি, বায়ু সাপেক্ষে গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক, তাহলে বায়ু সাপেক্ষে গ্লিসারিন এটা দেওয়া আছে কত? 1.6। আচ্ছা, এটা যদি একটু ভাঙাই তাহলে ইটা এ আর উপরে হবে এটা গ্লিসারিন ইকুয়াল টু কত? 1.6। ওকে, এটা রেখে দিলাম। এবার আসেন তো, এই চিত্রে আপনি স্নেলের সূত্রে সাধারণ রূপে ইউজ করতে পারেন না। মাধ্যমের প্রতিসরণাঙ্ক অভিলম্বের সাথে আপাতন কোণের সাইনের গুণফল ইকুয়াল টু কি ধ্রুবক। ওই দিন পড়াই দিলাম না ভালো করে, রাখেন। ধরেন অপু 10-20 করে হাত শুরু রাখেন। ওকে, এই জায়গা পড়ছে, এই জায়গায় পড়ছে, তাহলে এইটার প্রতিসরণাঙ্ক কত? এটা গ্লিসারিন লেখেন, এটা গ্লিসারিন উপরে একটু লিখে দেন স্নেলের সূত্র। তাহলে হাত কিন্তু এখানে পড়ছে, তাহলে এটার প্রতিসরণাঙ্ক কত? এটা গ্লিসারিন। এবার কি বলছি? অভিলম্বের সাথে কোণের সাইন। ওকে, অভিলম্বের সাথে তাহলে কোণ কত? আই. তাহলে এই যে অভিলম্বের সাথে কোণের এই যে সাইন নেন, নিছেন ইকুয়াল টু, এখানে হাত দেন, এই যে নিছেন, এটা প্রতিসরণাঙ্ক কত? এটা এ। এবার ধরে নিলাম যে অভিলম্বের সাথে কোণ কত, এইখানে অভিলম্বের সাথে কোণ কত? আর। তাহলে এই যে আর এর অভিলম্বের সাথে কোণের এই যে সাইন। কথা কি বুঝতে পারলেন? এবার আসেন তো, এখানে আপনি খুব সুন্দর করে কিউট করে বের করছেন না, eta glycerin divided by eta equal to 1.6। তাহলে লিখেন eta glycerin equal to eta A divided by sine R by sine I. Okay, এবার এখানে ম্যাথ করেন, eta glycerin divided by eta A, এটা কত জানেন? 1.6। তাহলে জানেন 1.6 equal to sine R by sine I.
আপনি তো আয়ের মানও জানেন কত, 40, তা বসাই দেন, শুধু শুধু লাইন বাড়াবেন কেন? এবার দেখেন তো সাইন আর ইকুয়াল টু কত, 1.6 ইন্টু কত, সাইন 40 ডিগ্রি। তাহলে এবার দেখেন সাইন আর মানে কত আসে, সাইন আর মানে কত, 1.6 ইন্টু সাইন 40 ডিগ্রি আসে 1.028। এবার আপনারাই বলেন তো সাইনের মান কখনো কি একের চেয়ে বড় হতে পারে? না। সাইনের সর্বোচ্চ মান +1, সর্বনিম্ন মান -1। এর মানে +1-এর চেয়ে সাইনের মান বড় হতে পারে না। কিন্তু এখানে সাইনের মান কত আসছে, 1.028। হাই হাই বলে কি, তাহলে আমি লিখলাম সাইন আর এর মান একের চেয়ে বড়, এটা সম্ভব নয়। এটা কি নয়? সম্ভব নয়। এর মানে কি, কোনো আলোই প্রতিসরিত হয় নাই। তাহলে কোনো আলো যদি প্রতিসরিতই না হয় তাহলে কি ঘটছে? পুরোপুরি আলো তাহলে সম্পূর্ণরূপে কি করছে, পূর্ববর্তী মাধ্যমে ফিরে আসছে। এর মানে কি, আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটছে। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ আলোর, অর্থাৎ কোনো আলো, এটা মুছে দিই, এটা আপনারা পারেনি, অর্থাৎ কোনো আলো প্রতিসরিত হয়নি, সুতরাং আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটেছে। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটেছে, কারণ কোনো আলো প্রতিসরিত হয়নি। এবার আসেন কফিনের শেষ পেরেকটা দিই। আপনাদের মধ্যে অনেক জ্ঞানী আছে, বলতে পারে স্যার এত বড় দরকার কি, একবারে করলেই হয়। আমি তো আপনার শিখাইতে আসিনি, আমি আপনার সাথে আলোচনা করতে আসছি, কারণ আমি জানি আপনি পারেন। তো আপনার শেখানোর কিছু আমার মতো লোকের সম্ভব না। এবার আসেন আবার একটু ছোট্ট করে একটু কথা বলি। এটা গ্লিসারিন, এটা মানে 1.6 ছিল তাই না? তাহলে এটা এ, এটা গ্লিসারিন, এটা মানে কত 1.6, একটু বের করে রেখে দিই, কাজে লাগতে পারে। এবার আসেন আবার ক্রান্তিকোণ, theta C equal to sine inverse হালকা মাধ্যমের প্রতিসরণাঙ্ক ডিভাইডেড ঘন মাধ্যমের প্রতিসরণাঙ্ক, হালকা মাধ্যমের প্রতিসরণাঙ্ক ডিভাইডেড কি ঘন মাধ্যমের প্রতিসরণাঙ্ক। তাহলে আমার সাথে বলেন ক্রান্তিকোণ বের করার জন্য ক্রান্তিকোণ ইকুয়াল টু সাইন ইনভার্স হালকা মাধ্যমের প্রতিসরণাঙ্ক ডিভাইডেড ঘন মাধ্যমের প্রতিসরণাঙ্ক। তাহলে বায়ু আর গ্লিসারিনের মধ্যে হালকা কে বায়ু, ভারী কে মানে ঘনকে গ্লিসারিন, তাহলে উপরে হবে বায়ু, নিচে হবে গ্লিসারিন, গ্লিসারিন। ওকে ওকে ওকে। তাহলে theta C equal to sine inverse. কি মুশকিল, আমি তো এখানে eta glycerin by eta A equal to 1.6, সমস্যা কি, একটু উল্টায় নেন, eta A by eta গ্লিসারিন বানান টানান একটু ক্ষমা দৃষ্টিতে 1.6। তাহলে দেখেন তো 1.6 না, eta glycerine by eta A মানে হচ্ছে 1.6, তাহলে উল্টাই দিলে পরে কত? 1 বাই 1.6। তাহলে লেখেন, তাহলে এখানে বায়ু মাধ্যমের প্রতিসরণাঙ্ক ডিভাইডেড কি গ্লিসারিনের প্রতিসরণাঙ্ক, তাহলে কত? 1 বাই 1.6। এবার সুন্দর করে ক্যালকুলেটরে একটা চাপ দেন, shift sine 1 divided 1.6, তাহলে কত? তাহলে কত আসে? কত আসে? 38.68 ডিগ্রি। দেখছেন? তাহলে ক্রান্তিকোণ কত আসছে? 38.68 ডিগ্রি। এর মানে এই গ্লিসারিন মাধ্যমে যদি 38.68 ডিগ্রি কোণে আলো আপতিত করা হতো তাহলে প্রতিসরণ কোণ হতো কত বলেন তো? 90 ডিগ্রি। কিন্তু এখানে আপতন করছেন কততে? 40। এর মানে এই আপাতন কোণটা ক্রান্তিকোণের চেয়ে কি বেশি, অর্থাৎ আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে। এই হচ্ছে ম্যাথ, বুঝতে পারছেন?